আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা উঠে আজকে আমি প্রথমে বিছনাটা গুছিয়ে নেব। এই যে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে একবারে সেরে নেব, তারপরে অন্য রুমগুলিও পরিষ্কার করে নেব। বিছনাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছনাটা আমি পরিষ্কার করে নিলাম। যে বিছনাটা গোছানো আমার কমপ্লিট, এখন অন্য কাজ করব। এখন আমি একটু জানালাটা খুলে দিব। আলো আসার জন্য আমি জানালাটা খুলে দিচ্ছি। এখানে কিছু কাপড় আছে, এগুলি আমি গুছিয়ে নেব। অনেকগুলি কাপড় এখানে জমা হয়ে আছে। এই কাপড়গুলি আমি ভাঁজ করে অড্ডপে রেখে দিব। এই যে আমি কাপড়গুলি ভাঁজ করে নিলাম। এখন আমি এগুলি অড্ডপে রেখে দেব। এই যে আমি এগুলো অড্ডপে রেখে দিলাম। এই যে আমি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে রুমটা ঝাড়ু দিয়ে আমি বের করে নিচ্ছি। এখন আমি অন্য রুমগুলি ঝাড়ু দিব। এখন আমি এই রুমটা গুছিয়ে নিব। এই যে আমি আগে খাতাটা ভাঁজ করে নিব। খাতাটা ভাঁজ করে তারপরে বিছনাটা আমি পরিষ্কার করে নিব। এই যে আমি খাতাটা ভাঁজ করে নিচ্ছি। খাতাটা ভাঁজ করে বিছনাটা ঝাড়ু দিয়ে আবার আমি এই রুমটা ঝাড়ু দিয়ে বের করে নিব। এই যে আমি প্রথমে বালিশগুলি সরাই নিচ্ছি। বালিশগুলি সরাইয়ে তারপরে বিছনাটা আমি ঝেড়ে নিব। এই যে বিছনাটা আমি ঝেড়ে নিচ্ছি। বিছনাটা পরিষ্কার করে ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেব।
এখন আমি এই রুমের পর্দাগুলি সরিয়ে দেব। এখন আমি এই রুমের জানালাটা খুলে দিব আলো আসার জন্য। এখন এই চেয়ারটা একটু শলা দিয়ে পরিষ্কার করে নেব, এগুলা তো অনেক বালু জমে। এই যে এই রুমটা আমি ঝাড়ু দিয়ে বের করে নিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি রুম ঝাড়ু দিয়ে। এখন আমার আরও দুইটা রুম আছে, এই দুইটা রুমও একবারে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। এই যে রুমের বিছনাটা এখন আমি পরিষ্কার করে নেব। এই যে আমি এই রুমের পর্দাগুলিও সরাই দিচ্ছি। পর্দা সরাই দিলাম আলো আসার জন্য। বালিশটা সরিয়ে বিছনাটা আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিব। এই যে বিছনাটা আমি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি এই রুমটা ঝাড়ু দিব। এই যে এখন আমি এই রুমটা ঝাড়ু দিয়ে বের করে নিচ্ছি। এখন আমি এটা একটু পরিষ্কার করে নেব, অনেক বালু এটার ভিতরে, ভালোভাবে পরিষ্কার করে এটা নিব। এটা আজকে ধুয়ে দিব না, কালকে যে দেখাইছিলাম ভিডিওতে ওই ফুলগুলি আজকে আমি হুলের গুঁড়ে দিয়ে আজকে ভিজিয়ে পরিষ্কার করে নেব। কালকে সময়ের জন্য আমি এগুলা ধুইতে পারি নাই। এই যে এটা আমি পরিষ্কার করে নিলাম। ওটা সরিয়ে এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে টেবিলটা এখন পরিষ্কার করে নিব, টেবিলটা অনেক ময়লা হয়ে আছে। এই যে এগুলি সব কিছু আমি সরিয়ে নিব, এগুলি সব কিছু সরিয়ে আমি পরিষ্কার করে নিব। সব কিছু টেবিল থেকে সরিয়ে নিয়ে তারপরে আমি টেবিলটা ভালোভাবে ক্লিন করব। এখন আমি এগুলি সরিয়ে এই জিনিসগুলা রুমাল দিয়ে মুছে নেব। এগুলার ভিতরে অনেক বালু আছে। এই যে এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আসলে প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ অনেক ধুলা উড়ে এসে তারপর এগুলাতে পড়ে। এই যে এগুলো আমি সব কিছু রুমাল দিয়ে মুছে তারপরে এখানে রাখবো।
এই যে এগুলো সব কিছু আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি এটা ভালোভাবে দিয়ে খাওয়া দাওয়া করে তো, তাই প্রতিদিন এটা পরিষ্কার করতে হয়। এই যে টেবিলটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি টেবিলটা পরিষ্কার করে নিলাম। এখন আমি সোফাগুলি শলা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিব। এই যে আমি এগুলি এখন সরিয়ে তারপরে শলা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। এগুলা সরিয়ে নিব। এই যে এটা দিয়ে আমি কাঠের ফার্নিচার সবসময় পরিষ্কার করি। এখন আমি এগুলা এভাবে দিয়ে সোফাটা ভালোভাবে পরিষ্কার করে নিব। এই যে আমি এগুলা ভালোভাবে মুছে নিচ্ছি। আমি কালকে এগুলা ড্রয়িং রুম মুছতে পারি নাই। এই যে এটা আমি মুছে নিলাম। এই যে এভাবে করে আমি সবগুলি সোফা আজকে পরিষ্কার করে নিব। এই যে এগুলা ডিজাইনের ভিতরে অনেক বালু আটকে আছে। ব্রাশ দিয়েও আমি মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু আজকে আমি রুমাল দিয়ে পরিষ্কার করব। এখন আমি ফোমগুলি দিয়ে দিব। এই যে আমি সোফাগুলি পরিষ্কার করে নিলাম। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এই যে সব কিছু মুছে আমি আজকে আবার পরিষ্কার করে নিলাম। এখন আমার ঘর ঝাড়ু দেওয়া বাকি। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে তারপরে আমি রান্নাঘরে কিছু কাজ আছে, রান্নাঘরের কাজগুলি করব। যে আমি ড্রয়িং রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে ময়লাগুলো আমি এখন উঠিয়ে নিব। দেখেন প্রতিদিনে ঘর ঝাড়ু দেওয়া হয়, আজকে আবার কতগুলি ময়লা বের হলো। কাপড় আছে, কাপড়গুলি এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিব। এই যে আমি কাপড়গুলি দিয়ে দিচ্ছি। অনেকগুলি কাপড় জমে গেছে। এই যে আমি এখানে সাবানের গুঁড়া দিয়ে দিব।
কাপড়গুলি দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। সকালবেলা বাজারে গিয়ে অনেকগুলি টমেটো নিয়ে আসছে, প্রায় 5 কেজি টমেটো হবে। এখন এগুলা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে আমি এগুলি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি এগুলি উঠিয়ে নেব। এই যে আমি ধুয়ে এগুলি উঠিয়ে নিলাম। যে এখানে 30টা ডিম নিয়ে আসছে, এগুলি আমি এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। 5 মিনিটের মতন পানিতে ভিজুক, ভিজলে আমি ডিমগুলি ভালোভাবে পরিষ্কার করে নেব। এগুলোতে আসলে অনেক ময়লা থাকে। এই যে 5 মিনিট পরে আমি ডিমগুলি এভাবে ভালোভাবে ডলে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলি ডিম আমি এভাবে ডলে পরিষ্কার করে নিব। এই যে দেখেন, ডিমের ভিতরে ভিজানোর পরে এরকম ময়লা দেখা যায়। এই ময়লাগুলো ডলে পরিষ্কার করে আমি সবসময় এভাবে নেই। এখন পানি দিয়ে ভালোভাবে আবার ধুয়ে নেব। এই যে ডিমগুলি আমি এখন উঠিয়ে নেব। এই যে সব কিছু পরিষ্কার করে এখন আমি এগুলা ফ্রিজে রেখে দিব।